ক্লিয়ার করেন, মন্টু ভাই বলে দেন।
মাঠের মধ্যে যারা আছেন স্বেচ্ছাসেবক ছাড়া কোনো দর্শক থাকবে না।
রাস্তা ক্লিয়ার করে দেন।
আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, পলাশডাঙ্গা যুব শিবিরের সর্বাধিনায়ক, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা মরহুম আলহাজ লতিফ মির্জা, আব্দুল লতিফ মির্জার সুযোগ্য কন্যা, নবনির্বাচিত উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব সেলিনা মির্জা মুক্তি, তাকে আমরা এই অগণিত দর্শকের পক্ষ থেকে অভিনন্দন, স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তরুণ প্রভাতী ক্লাব সিংহগাতির পক্ষ থেকে জনাব সেলিনা মির্জা মুক্তিকে অভিনন্দন, স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এইমাত্র আমাদের ঘোড়দৌড় ফাইনাল শুরু হয়ে গিয়েছে। ফার্স্ট সেমিফাইনাল সেই ঘোড়দৌড় প্রতিযোগিতা চলছে। সেই ঘোড়দৌড় প্রতিযোগিতায় দুপাক চলবে, দেখা যাক কে পারে। এই সোয়ার ভাই, দেখাও তোমার সেই সুন্দর ঝলক কারিশমা, তোমার সুন্দর কারিশমাই কিন্তু আজকের সেই আলোকিত হয়ে দাঁড়াবে। এই সোয়ার ভাই, দেখা যাক দুপাকের সেই কি করতে পারেন আজকের ঘোড়দৌড়। আজকের এই ঘোড়দৌড় ঘোড় মেলায় কোন ঘোড়াটা বিজয়ী হয়ে যায় আমরা দেখতে পাবো। দেখেন আমাদের সেই সোয়ার ভাই কিন্তু পিঠের উপর দাঁড়িয়ে কিন্তু তাদেরকে করতালি দিবেন, তাদেরকে করতালি দিবেন, তাদেরকে করতালি দিবেন। দেখেন দেখেন সোয়ারের কি কারিশমা, সেই সুন্দর সুন্দর ঘোড়দৌড় প্রতিযোগিতার সেই প্রথম।